আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ইউরিন কালেক্টর ব্যাগ। এটা বাচ্চা, বড়, বয়স্ক, মহিলা, পুরুষ উভয়ের জন্য প্রস্রাব কালেক্ট করার ব্যাগ। র কোয়ালিটি খুব ভালো এবং উন্নত মানের ইউরিন কালেক্টর ব্যাগ। এটি স্ট্রোক প্যারালাইসিস রোগী, বিছানায় পড়ে থাকা রোগীদের যারা বিছানায় প্রস্রাব করতে হয় তাদের প্রস্রাবটি যেন বিছানাতে না লাগে, ডাইরেক্টলি ইউরিন কালেক্টর ব্যাগের মাধ্যমে আপনারা এটি কালেক্ট করতে পারবেন। একটি ব্যাগ আপনারা দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে দুইটি ইউরিন ব্যাগ থাকবে, একটা ইউরিন কালেক্টর থাকবে এবং পাইপ থাকবে। এটা হোয়াইট, ব্লু, গ্রে কালারের হয়ে থাকে, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটার এমআরপি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাঁচ বছরের গ্যারান্টি সম্পন্ন এবং এটা লংজিভিটি খুব ভালো, অরিজিনাল চায়না প্রোডাক্ট, খুব ভালো মানের সিলিকনের। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পর পর দেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।